গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ছুটির দিনে চলে গেছিলাম গিনিকে নিয়ে আর ওর বাবার সাথে গেছিলাম সিথিরমোর মেলায়। আর মেলার বাইরে এই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান এয়ারলাইন্স বলে যে একটা ফ্লাইট তৈরি করা হয়েছে, এটাকে কিন্তু কেউ প্লেন বলে ভুল করো না, এটা ছিল এন্ট্রান্সটা। তো এর ভেতর দিয়ে উপরে যখন উঠলাম তখন গিয়ে দেখি এখানে একটা ককপিটেরও ব্যবস্থা করা হয়েছে। আর সেই ককপিটের সামনে দাঁড়িয়ে প্রত্যেকে সেলফি নিচ্ছে। জিনিসটা বেশ আমার কাছে নতুনত্ব মনে হলো। তোমরা যারা সিথির মোড় বা সিথির মোড়ের কাছে থাকো তারা এসে মেলাটাকে অবশ্যই দেখে যেও। এবার কিন্তু কিছু জিনিস নতুন নতুন এসছে। তো ভেতরে গিয়ে তারপরে দেখি যে এখানে ফার্নিচারের দোকান, প্লাস্টিকের জিনিসের দোকান, বাচ্চাদের ছোট ছোট খেলনার দোকান, নর্মালি যেগুলো মেলায় এসে থাকে তার বাইরেও কিন্তু এখানে বিভিন্ন কিছু আসে। এই মেলাটা অনেকটা বড় হয়, যেটা আমার খুব ভালো লাগে। ছোট ছোট সাজার জিনিসের স্টলগুলো বিশেষ করে আমাদের মতন মানুষদের জন্য যেটা খুবই প্রিয়। তারপরে পুরো মেলা ঘুরে দেখলাম যে আর এখানে সিথির মোড়ের মাঠটা অনেক বড়, যেহেতু মেলাটাও অনেক বড় হয়। মেলার মধ্যে যেটা আমার সবথেকে আকর্ষণীয় লেগেছে সেটা হচ্ছে মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি রোমাঞ্চকর দুনিয়া বলে কিছু একটা লেখা, আর সেখানে মাছের ছবি দেওয়া, জলপরীর ছবি দেওয়া। তো 100 টাকা করে টিকিট ছিল। গিনির বাবা বাইরেই দাঁড়িয়েছিল, আমি আর গিনি দুজনে মিলে ভেতরে গেছিলাম। এটা এত সুন্দর করেছে, বিশ্বাস করো, যদি কাছাকাছি কেউ থাকো অবশ্যই এটাকে মিস করো না।
অ্যাকোরিয়াম টাইপের, বাহ ভালো করেছে বেশ।
একটা টানেল মতন করেছে, অ্যাকোরিয়াম টানেল মতো করা, এবং সামুদ্রিক মাছ এনেছে, বিভিন্ন রকমের বড় বড় মাছ।
দেখেছিস এই মাছটা দেখ বাবা, এই মাছটা দেখ, দূর থেকে দেখ, এদিকে দেখ,
এটা বাচ্চারা ভীষণই মজা পাবে দেখতে। গিনি তো পুরো হাঁ করে দেখছিল আর এনজয় করছিল।
এদিকে আস্তে আস্তে
এত সুন্দর মাছ, এত রকমের মাছ, ছোট থেকে বড় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এখানটায় দেখে বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, একদম 100% বিলিভ মি, এত ভালো হয়ে।
পিছনের দিকটায় ওপাশ দিয়ে, হ্যাঁ ভেতর এই সাইডে দেখ, এদিকেও আছে, এই দেখ
আর যখন মাছগুলো টানেলের ভেতর দিয়ে এক পাশ থেকে আর এক পাশ যাচ্ছে, দেখতে অসাধারণ লাগছে, এমন মনে হচ্ছে যেন সমুদ্রের নিচের মতন একটা ফিল আসছে।
চলো চলো। এই জিনিসটা বেশ ভালো করেছে বন্ধুরা, দেখো মোড়ের কাছাকাছি যদি কেউ থাকো এখানে দেখে যেতে পারো।
তো আমি তো জীবনে প্রথমেই দেখলাম এইটা, আমি এর আগে কখনো দেখিনি।
100 টাকা করে টিকিট।
তবে হ্যাঁ, এগুলো আছে বিদেশে, সেটা সমুদ্রের নিচে যেরকম টানেল করে, কিন্তু আমি আমাদের দেশে বসে, আমি বিশেষ করে কলকাতায় বসে এই জিনিসটা আমার কিন্তু একদম ফার্স্ট এক্সপেরিয়েন্স।
আমি আর তুমি ঢুকলাম, ওর বাবা বাইরে ওয়েট করছে।
তো আমার কাছে খুব ভালো লেগেছে।
বাবা খুশি, ভালো লাগছে,
আর যেটা ছিল সেটা হচ্ছে মারমেড, এটা ছিল অসাধারণ একটা দারুণ এক্সপিরিয়েন্স।
ভয় পাচ্ছে না মজা হচ্ছে? উপর দিয়ে দেখ, উপর দিয়েও মাছ দেখেছিস, এই উপরটা দিয়েও মাছ।
কিন্তু এরকম দেখতে দেখতে যখন আমি জলপরিটার দিকে যাচ্ছিলাম তখনই আমার ফোনের চার্জ শেষ আর আমার ফোনটা অফ হয়ে গেছে, যার জন্য সেই জিনিসটাকে আমি ভিডিও করতে পারিনি, যার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না।
চলো বেশ অনেকটা বড়, বাবা ঘুরে আবার সামনে আসবে, মনে হচ্ছে যেন সমুদ্রের নিচে।
তবে আমি চেষ্টা করব আরও একদিন গিয়ে জলপরিটাকে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার।
না ওখানে অক্সিজেন তাহলে মাছগুলো থাকবে না বাবা।
এইটা ছিল গিনির কাছে সবথেকে প্রিয়, কারণ গিনি হচ্ছে মারমেডকে ভীষণ ভালোবাসে। ও তো পুরো হা করে দেখছিল।
চলে আসো সামনে।
আর গিনির একদিন দেখে মন ভরেনি, সেই জন্য আমাকে আরও একদিন এখানে আসতে হবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
সবাই মাছগুলো কত বড় বড়।